রাজ্য সরকারের পর্যটন দপ্তরের উদ্যোগে দুদিন ব্যাপী পর্যটন প্রচার উৎসব চলছে ত্রিপুরা রাজ্যে। দেশের বেশ কয়েকটি রাজ্যের পর্যটকদের তরফে স্টল বসেছে এই উৎসবে। পর্যটন প্রচার উৎসবে আজ ত্রিপুরা রাজধানী আগরতলার আস্তাবল ময়দানে সঙ্গীত পরিবেশন করবেন দেশের বিশিষ্ট কণ্ঠশিল্পী শ্রেয়া ঘোষাল।
আপনারা তো কলকাতা মনে হয় যাওয়া হয় না?
কলকাতাই সব আমাদের।
কারণ আপনি আমাদের একদম
কলকাতার লোক আমাদেরকে আলাদা করতে কলকাতাকে আমরা
ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের উদ্যোগে দুই দিন ব্যাপী পর্যটন প্রচার উৎসব চলছে। শনিবার এই উৎসব উপলক্ষে রাজধানীর খেজুর বাগান এলাকার গীতাঞ্জলি গেস্ট হাউসে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। এই আলোচনা চক্রের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিনের এই আলোচনা সভায় দেশের বিভিন্ন রাজ্য থেকে ট্যুর অপারেটর এবং সাংবাদিকদের নিয়ে আসা হয়। আলোচনা সভার পাশাপাশি দেশের বেশ কয়েকটি রাজ্যের পর্যটকদের তরফে স্টল নিয়েও বসা হয়েছে। এই মুখ্যমন্ত্রী এই স্টলগুলি পরিদর্শন করেছেন এবং পরিদর্শন শেষে পর্যটন প্রচার উৎসবে মুখ্যমন্ত্রী বলেন যে ত্রিপুরা সমগ্র উত্তর পূর্ব ভারত এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার গেটওয়ে হয়ে উঠবে, এই লক্ষ্যে কাজ চলছে। বর্তমানে বাংলাদেশের আভ্যন্তরীণ কিছু সমস্যার কারণে বর্তমানে এই কাজ কিছুটা পিছিয়ে রয়েছে, তবে আগামী দিনে এই সমস্যার সমাধান হবে এবং ত্রিপুরা রাজ্য ও গোটা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে আগের মতোই। এই অভিমত ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার। পাশাপাশি মুখ্যমন্ত্রী আরো জানান, ত্রিপুরা রাজ্যে আসা দেশ বিদেশের পর্যটকদের আরো বেশি সুবিধা দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার পর্যটক পুলিশ চালু করার পরিকল্পনা নিয়েছে। কারণ সরকার দেশ বিদেশের পর্যটকদের ত্রিপুরা রাজ্যে নিয়ে আসার জন্য সব ধরনের সুবিধা রাজ্যে নিয়ে আসার জন্য সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে অভিমত ব্যক্ত করেছেন। এদিনের এই আলোচনা সভায় মুখ্যমন্ত্রীর পাশাপাশি ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
यहाँ पर पधारिए। मैं समझता हूँ कुछ तो समस्या हो सकता है यहाँ पर, लेकिन आप लोग समझ लीजिए ये तो शुरुआत है। आने वाले दिन और भी हम लोग अगर किसी जगह में लूप होल्स है, कोई कमियां हैं, तो आप लोग ज़रूर हम लोग को कहिएगा। जहाँ तक इंफ्रास्ट्रक्चर का सवाल है, यहाँ पर आप जानते हैं बहुत सारा, जैसे त्रिपुरा सुंदरी माताबारी, आप वहाँ जाइएगा ज़रूर, अब पता नहीं आप लोग गए हो क्या नहीं वहाँ पर। तो माता त्रिपुरा सुंदरी मंदिर में हम लोग 37 करोड़ का ऊपर वहाँ पर ऑलरेडी इन्वेस्ट किए हैं। ये भी प्रसाद प्रकल्प से हम लोग किए हैं। तो बहुत सारा इंफ्रास्ट्रक्चर के लिए हम लोग एडीबी से फंड लिए हैं। वहाँ पर भी जहाँ जहाँ इंफ्रास्ट्रक्चर है वहाँ पर ये फंड लेके हम लोग काम किए। स्वदेश दर्शन से भी हम लोग माने ये सब कर रहे हैं।
तो इंफ्रास्ट्रक्चर तो हम लोग डेवलप करेंगे। एट होम जो होम स्टे वाला भी आप लोग गए हो डल लेक में, डल लेक नहीं है, हम तो ये कहते हैं बहुत लोग डल लेक में जाते हैं, हम लोग वहाँ पर अगर जाने के बाद आपको लगेगा डल लेक से भी कम नहीं। हमारा प्रेसिडेंट ने ऑलरेडी बोल चुका है कि इतना हम लोग का जो ये डुम्बुर लेक है, इतना सुंदर, खूबसूरत। तो कुछ दिन पहले वहाँ हम गए थे, वहाँ जाके हम लोग कुछ वहाँ पर भी इवेंट्स हम लोग किए थे। तो इस इवेंट में मैंने देखा वहाँ पर हम लोग का तो कम से कम 41 अभी लॉग हट हम लोग वहाँ पर तैयार किए हैं पूरा त्रिपुरा में। और होम स्टे के लिए भी बहुत सारे प्राइवेट जो है वो लोग भी स्टार्ट किए। तो मैं समझता हूँ बाहर से अगर कोई आएगा, कोई समस्या नहीं होना चाहिए। त्रिपुरा के बारे में ये लोग जानेंगे।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।